ইন্টারভিউ থাকার কথা ছিল, Job Interview. এই রুবেল,
এই যে স্যার,
রুবেল, এই একটা লোক
এ লাইনে খাড়ো, লাইনে খাড়ো। স্যার পাঠাবো।
আরে না, এই কই আর লোকজন কইটা নিয়ে যা।
এ স্যার,
এ লোকজন কথা শুনে না, গাড়ি
এই লাইনে খাড়ো, লাইনে খাড়ো। আরে
এই খালি কথা, খালি কথা, এত কথা বললো হবে?
আরে স্যার, মানুষ ধৈর্য ধরতে চায় না, ট্রাফিক জ্যাম বাধা দিচ্ছে। চাই লাইনে খাড়ো।
পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, হ্যাঁ পাঠাও, নেক্সট।
স্যার পাঠাবো। এ প্রথম জন যান যান যান, আল্লাহ নাম নিয়ে যান।
হুম,
May I come in, sir?
ও আপনি তো চলে এসেছেন।
Sorry, sir.
আসে আসে, কামিং স্যার বললে হবে। বসেন বসেন, welcome welcome.
Thank you, thank you, sir.
আচ্ছা, আপনি কি জব ইন্টারভিউ দিতে এসেছেন?
G sir.
আচ্ছা, that's very good. বলেন দেখি আপনার নাম কি?
স্যার কোনটা বলবো, যেটা বাবা বাবা ডাকে সেটা নাকি যেটা মায়ের ডাকে সেটা?
That's very interesting. আপনার নাম কয়টা? আপনার না বাবা একটা, মা একটা। আচ্ছা দেখি মা বাবারটা বলেন দেখি।
স্যার বাবা যেটা রাখছে সেটা আবার দাদা পছন্দ করে না, দাদা আরেকটা রাখছে স্যার।
তো তো আপনার দাদা একটা রাখবে তো?
স্যার এখন দাদাটা বলবো না মায়েরটা বলবো?
Old is gold. আচ্ছা দাদাটা বলেন।
স্যার দাদা যেটা রেখেছে সেটা আমার আমার নানা পছন্দ করছে না।
ও তো এখন কি করতে হবে? তো এখন কি সমস্যা?
এখন কি নানারটা বলবো না মায়েরটা বলবো?
আচ্ছা নানাটা বলেন।
নানা যেটা রেখেছে সেটা আবার আমার ফুফু মা পছন্দ করছে না।
আচ্ছা ভাই, আপনি আল্লাহ ওয়াস্তে মাফ করেন, না বলা লাগবে না।
জি স্যার।
আচ্ছা বলেন দেখি আপনি কার সাথে থাকেন?
এই তো স্যার ভাইয়ের সঙ্গে,
আচ্ছা ভাই কোথায় থাকে?
আমার সঙ্গে স্যার।
আরে ভাই আপনারা দুজন কোথায় থাকেন?
এই তো স্যার একসঙ্গে।
মানে টুগেদার?
জি sir, G G, you got it.
ও আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আপনার এটা বলা লাগবে না, বাদ দেন ভাই। আচ্ছা বলেন দেখি আপনার বাড়িটা কোথায়?
এই তো স্যার থানার সামনে।
থানার সামনে।
জি স্যার।
আপনার থানাটা কোথায়?
এই তো স্যার আমার বাড়ির সামনে।
বাইরে গ্রাম টেরাম এগুলো। আচ্ছা এই দুটা জিনিস কোথায় অবস্থিত?
স্যার সামনাসামনি স্যার।
আচ্ছা আপনাকে আমি একটা জেনারেল কোশ্চেন করি।
জি স্যার, জি sir, yes yes sir.
আপনি কানাডা, হুম আমাদের স্বপ্নের, আচ্ছা কানাডা এটা কোথায় অবস্থিত?
জি স্যার। এই তো স্যার ইজি একটা কোশ্চেন স্যার।
ইজি কোশ্চেন, মানে আপনি জানেন, বলেন দেখি।
জি স্যার, হান্ড্রেড পার্সেন্ট। জি স্যার, এটা আমাদের ক্লাসের টেবিলের নিচে অবস্থিত স্যার।
আপনাদের ক্লাসের টেবিলের নিচে কানাডা অবস্থিত?
জি স্যার, শিওর স্যার।
হ্যাঁ, কিভাবে?
এই তো স্যার আমাদের ক্লাসের রুবেল আছে না স্যার, ফালতু একটা বলা নটি করে সবসময় স্যার, সবসময় স্যারের ডিটেনশন দিয়ে টেবিলের নিচে স্যার।
হ্যাঁ,
তারা আমরা কানাডা নামে উপাধি দিছি, এখন সেই হিসাবে কানাডা আমাদের ক্লাসের টেবিলের নিচে অবস্থিত স্যার।
ও আচ্ছা আপনি বলেন, খুব ভালো কথা বলছেন ভাই, ঠিক আছে। আচ্ছা আপনারা একটা ইজি কোশ্চেন করি, বলেন দেখি এই যে ইংল্যান্ড, ইউকে মানে ইউনাইটেড কিংডম, এটার ক্যাপিটাল মানে রাজধানীটা কোথায় অবস্থিত?
জি স্যার। স্যার ব্রাডফোর্ড স্যার, জানেন না আপনি?
ব্রাডফোর্ড, আপনি শিওর
স্যার সবাই জানে, sure sir, sure sir, sure sure sure.
আপনার চাকরি হবে? আমার তো মনে হয় না।
কেন স্যার? কেন স্যার লন্ডন বললে কি জবটা হবে স্যার?
ও, আপনি ইন্টেলিজেন্স। আচ্ছা আসেন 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 আসেন, আপনাকে আপনি যান, দেখতেছি
স্যার স্যার আমার জবটা হবে তো স্যার? স্যার প্লিজ স্যার দেখেন স্যার, হ্যাঁ ব্যাপারটা একটু দেখেন।
দেখতেছি দেখছি দেখছি আমি।
Thank you.